জীবনে একবার নামাজ পড়বো। বিবি হজ করছে যে বিবিটা নামাজি, জিজ্ঞাসা করছে আপনি নামাজ পড়েন না যে কারণ কি? কয় জীবনে একবার নামাজ পড়ব, আমি তো নামাজ দিলে দিলে পড়ি, ঘরে বৈশা বৈশা নামাজ পড়ি, তুই জানোসই না, আমার চিনলি না তুই, নামাজ ঘরে বৈশা বৈশাই পড়ি। একবার ধর্মটি বৈশা ঘরের সোতালের সামনে বৈশা এরকম করতেছে। বিবি জিজ্ঞাসা করছে আপনি আবার করেন কে তো কিছু দেখি না। কয় কাবা শরীফে কুত্তা ঢুকপানো চাল খেদাইলাম। বুজুর্গ দেখাইতেছে, কি দেখাইতেছে? বুজুর্গ। বিবি মনে করলো যে মাশাআল্লাহ আমার জামাই তো খুব বড় বুজুর্গ, আল্লাহর ওলি। বাড়তে থেকে কাবা শরীফে কুত্তা ঢুকতেছে, এই জায়গার থেকে খেদাইলে নিশ্চয় কাবা শরীফে যায়। ওই দিন আবার স্বামী মাংস আনছে, মাংস আনার পরে বিবিরে কইছে একটু কষাই আমারে দিবেন। ঠিক আছে, মানে কষানি ভালো পাইন যদি। কষাইছে মাংস ভালো করে কষায় সর্বপ্রথম থালিতে আগে মাংস দিছে। থালিতে আগে কি দিছে গো? মাংস, তারপরে ভাত, তারপরে অল্প স্লাইড আলু চাটনি, আলু ভর্তা উপরে দিয়ে স্বামীর সামনে পেশ করছে। স্বামী বসে বসে খালি আলু চাটনি দেখতেছে আর মাথা গরম করতেছে। তাহলে তরকারি রেখারা দিব, মাংস কি আমি তোমারে খাবার নিয়ে দিছি না আমি খাবার নিয়ে আনছি? তরকারি তো আলু চাটনি খাইনি নাকি? আগে মাংস তারপরে আলু চাটনির সাথে দেখা হবে। তখন বিবি বলছে স্বামী গো আমার, ও স্বামী, তুমি ঘরের দরমুড়ি বসে বসে কাবা শরীফে কুত্তা ঢুকে দেখো, তোমার সামনে থালিতে ভাতের নিচে মাংস রয়েছে, তুমি সেইকে দেখো না। এত বড় বুজুর্গ তুমি, কোনে মাংস গো? ভাতের তলে মাংস তোমার সামনে থালিতে, তুমি এই জায়গায় মাংসের তরকারি দেখতে চাও না, বন্ডামি করার জায়গা পাও না, কাবা শরীফের কুত্তা খেদাও তুমি। আমাদের মানুষ এইরকম আছে, কাবা শরীফ কোন দিকে জানি না, কুত্তা খেদাই এই জায়গার থেকে। আমি কাবা শরীফে নামাজ পড়ি। যদি এরকম কোন মানুষ আছে, আল্লাহর ওয়াস্তে দিলের থেকে এই কথা সব বাইর করে দিই। নামাজ পড়ুম পাঁচ ওয়াক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম মুহূর্ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উপরে কাঁধে হাত রেখে রেখে পাও দিয়ে হাঁটতে পারেন না, তারপরেও যাইতেছেন নামাজ পড়ানোর জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইতেন। শেষ সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন, আমার নামাজ, আমার উম্মত, নামাজ নামাজ কখনো ছেড়ো না, নামাজ। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআন শরীফের মধ্যে বলছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো, ধন সম্পদ যদি তোমার থাকে। আমরা নামাজ কয়বার পড়ো? একবার। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলতেছেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেভাবে দেখেছো, আমার অনুসরণ করে, আমাকে ফলো করে তোমরা নামাজ পড়ো। বারবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে পাঁচবার নামাজ পড়ছেন। আমরা কয়বার পড়বো গো? আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচবার নামাজ পড়েছেন, আমরাও পাঁচবার নামাজ পড়ব। জীবনে একবার নামাজ পড়ব। খাড়ি বন্ডামি, খাড়ি বন্ডামি, যেরকম খাড়ি মধু সবাই গাছের থেকে কাটলো, এটা হলো খাড়ি বন্ডামি। জীবনে একবার নামাজ পড়ুন, কখন পড়ুন গো? গমেলি চেতন বাবু গ্যারান্টি আছে? সাইরে লিগাত আছি জিসিবির তলে পড়ুম না, গ্যারান্টি আছে গো? না আছে গো? উস্টানি খামু পাথরের সাথে মাথা ফাটবো কখন দিশেই পাবো। আমাদের অবস্থা মন গড়া জীবন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো, আমার সাহাবাদেরকে অনুসরণ করো, তোমরা কামিয়াবি হবা। ইত্তাবিউনি, আমার অনুসরণ করো। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার প্রত্যেকটা সাহাবা একটা একটা নক্ষত্র, তাদের অনুসরণ করো, কামিয়াবি হবা। সাহাবার জীবনে কোনো সাহাবা এমন নাই যে সাহাবা নামাজ ব্যতীত সাহাবা হয়েছেন। আর আমরা মাশাআল্লাহ মেলা পিসাবে এরকম আছে, নামাজ নাই, মহিদারি নাই, আল্লামা শখসিয়াতে উজমা বড় পীর সাহেব। কি পাঁচ ওয়াক্ত নামাজের কথা হয়েছে করলে জিজ্ঞাসা করলে ছানা কহব না, বড় পীর সাহেব। এটা কারা? আমরা আবার মুরব্বীরা খারাপ জানি ভাই না, এটা হইল যদি মুরিদ না ধরো ওপারে পার হওয়ার জায়গাই নেই, ওপারে পার হওয়ার জায়গাই নাই। মুরিদ না ধরলে কিন্তু পার হওয়া হবা না। ভয় ডর খেলাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পারমিশন দিবেন, যাদেরকে ইজাজত দিবেন, তারাই সুপারিশের হকদার হবেন। তাছাড়া তা ব্যতীত কেউ সুপারিশের হকদার, কান্ডারি বান্ডারি যাই হোক কিচ্ছু হতে পারবে না। কোন পীর সাহেবের জীবনে যদি তাহাজ্জুদ নাই, সেটা পীর সাহেব না ভণ্ড। কোন পীর সাহেবের জীবনে যদি তাহাজ্জুদের নামাজ নাই, পীর সাহেব হইতেই পারে না। বুজুর্গ মধ্যে সন্দেহ, এ যদি বুজুর্গ দাবি করছে আমার তাহাজ্জুদ নাই, তারপরে বুজুর্গ দাবি করছে, সম্ভব না।
বুজুর্গিয়ত তাহাজ্জুদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ তো হুকুম, এটা পাঁচ ওয়াক্ত নামাজ কি গো? এটা আল্লাহর হুকুম, ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তুমি তাহাজ্জুদ পড়ো, এটাই তোমার জন্য এক্সট্রা বেনিফিট, এটাই তো তোমাদের বোনাস, এটাই তো তোমাদের জন্য এক্সট্রা তোমাদের আমল। আমি নামাজ পড়ি না, সুন্নত নাই আমার, নবীর লিফাস নাই আমার, তাহাজ্জুদ আমার নাই, আমি পীর সাহেব, আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর গলি পর্যন্ত হইতে পারবো না, আল্লাহর ওলি তো দূরে থাকি।